আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত দর্শক, আমি এখন উপস্থিত আছি মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার দ্বিতীয় ক্যাম্পাসে, যেখানে আমাদের মাদ্রাসার নুরানি এবং নাজারা বিভাগের ছোট্ট ছোট্ট সোনামণিরা লেখাপড়া করে। আজকে শুক্রবার মাগরিব পরবর্তী ক্লাসে আমি কিছু খাবার নিয়ে এখানে উপস্থিত হয়েছি। এটা কাদের জন্য? চলেন দেখি এই খাবারটা কিসের এবং কাদের জন্য।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور.
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা দেখে মোটামুটি বুঝতে পেরেছেন আজকে শুক্রবার মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার দ্বিতীয় ক্যাম্পাসে নুরানি এবং নাজারা বিভাগের শিক্ষার্থীদের ক্লাস বন্ধ নেই। বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসাগুলোতে যারা নুরানি এবং নাজারা বিভাগে পড়ায়, বৃহস্পতিবার এবং শুক্রবার ক্লাসগুলো সাময়িক ক্লাস হয়, সংক্ষিপ্ত ক্লাস হয়। আলহামদুলিল্লাহ, আমাদের মারকাযু উলূমিল কোরআন মাদ্রাসার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা মাত্র ছয় মাসে নুরানি এবং মাত্র ছয় মাসে নাজেরা কোর্সে শিক্ষার্থীদেরকে মাত্র এক বছরের কোর্সের মধ্যেই নুরানি এবং নাজেরা সম্পূর্ণ করে তাদেরকে হিফজ বিভাগের জন্য উত্তীর্ণ করে থাকি। আমাদের শুক্রবার মাগরিবের পরবর্তী ক্লাস রুটিন হচ্ছে শুক্রবার আমাদের আবাসিক শাখার যত শিক্ষার্থী উপস্থিত থাকে, অনাবাসিক এবং ডে কেয়ারের মধ্যেও অনেক শিক্ষার্থী উপস্থিত থাকে। এখানে প্রায় পঞ্চাশ প্লাস শিক্ষার্থী উপস্থিত রয়েছে। তাদের মধ্যে নাজেরা ক এবং খ দুইটি ভাগে পরীক্ষা হয়েছে। কে কত সুন্দর করে বিশ্ববিখ্যাত কারি সাহেবদের অনুকরণে কত সুন্দর করে তেলাওয়াত করতে পারে, হুসনে সৌদ কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা। আমরা গত সপ্তাহে এই প্রতিযোগিতায় তাদেরকে একটি করে কেক উপহার দিয়েছিলাম। আজকে আমরা আমাদের মারকাযু উলূমিল কোরআন মাদ্রাসার সম্মানিত অভিভাবক জনাব আব্দুল গফফার সাহেব, তার দোকান থেকে বিডি ফাইভ স্টার থেকে আমরা অনেকগুলো চিকেন বল এনেছি। এগুলো আমরা ইনশাআল্লাহ আজকের বিজয়ীদেরকে পুরস্কার দেব। এইটি একমাত্র তাদেরকে উৎসাহিত করার জন্য এবং আনন্দে রাখার জন্য। আমরা এখন সরাসরি রেজাল্ট কার্যক্রমে চলে যাব। দেখব আমরা আজকে নাজেরা ক গ্রুপ থেকে কোন তিনজন সর্বোচ্চ নাম্বার পেয়ে বিজয়ী হয়েছে, নাজেরা খ গ্রুপ থেকে কোন তিনজন সর্বোচ্চ নাম্বার পেয়ে বিজয়ী হয়ে বিজয়ী হয়ে আজকের পুরস্কার গ্রহণ করবে। তোমরা প্রস্তুত তো সবাই?
ইনশাআল্লাহ। আমরা এখন ফলাফল শুনবো সম্মানিত ওস্তাদ মহোদয়ের কাছ থেকে। এই মুহূর্তে নাজেরা ক গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে।
নাজেরা ক গ্রুপের ভিতর থেকে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল খালিদ।
মাশাআল্লাহ। আল খালিদ, বরিশাল থেকে আগত আমাদের প্রিয় মেধাবী শিক্ষার্থী আল খালিদ, তার জন্য পুরস্কার। পুরস্কারটি গ্রহণ করার পরে মোবাইলের দিকে তাকাবো ইনশাআল্লাহ। এবার
এবার নাজেরা ক গ্রুপ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম।
মাশাআল্লাহ,
এবার সর্বপ্রথম যে হয়েছে নাজেরা ক গ্রুপ থেকে মোহাম্মদ, নাম বলবো, মোহাম্মদ আবু রায়হান।
মাশাআল্লাহ। ছোট্ট মানুষ, নাজেরা ক গ্রুপের মধ্যে সবচেয়ে ছোট্ট শিক্ষার্থী, মুন্সিগঞ্জ থেকে আগত, সে প্রথম স্থান অধিকার করেছে। রায়হান, ভালো লাগতেছে তোমার কাছে? মাশাআল্লাহ। নাজেরা খ গ্রুপের তিনজন বিজয়ীকে আমরা দেখতে পেলাম। এবার আমরা নাজেরা খ গ্রুপের তিনজন বিজয়ী শিক্ষার্থীদের সন্ধান করবো ইনশাআল্লাহ।
নাজরা খ গ্রুপের তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবরার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
নাজরা খ গ্রুপের দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন।
মাশাআল্লাহ। বরিশালের মনু, মনু তাড়াতাড়ি আইয়ে পড়ো।
আমাদের নাজরা গ্রুপের আকর্ষণ প্রথম স্থান অর্জন করেছে আবদুল্লাহ বাগেরহাট।
মাশাআল্লাহ। ধারাবাহিক দুই সপ্তাহে আব্দুল্লাহ বাগেরহাট পুরস্কার পাচ্ছে, গত সপ্তাহেও সে পুরস্কার পেয়েছিল। মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা মোট ছয় জন বিজয়ীকে খুঁজে পেলাম। আগামী সপ্তাহে বিজয়ীদের সংখ্যা বাড়বে তো ইনশাআল্লাহ? আগামী সপ্তাহে আমরা কয়জন করে ঘোষণা করেছি? প্রতি গ্রুপে দশ জন করে পুরস্কার দিব ইনশাআল্লাহ। এই পুরস্কার নেওয়ার জন্য শুক্রবার মাদ্রাসায় উপস্থিত থেকে মেহনত করবেন কে কে ইনশাআল্লাহ? হাত দুইটা দেখতে চাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। শুক্রবার যারা বাসায় থেকে গেছে আর আপনারা যারা মাদ্রাসায় আছেন, আপনাদের কি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? আনন্দে আনন্দে লেখাপড়া করলেন, প্রতিযোগিতা করলেন এবং শেষে পুরস্কারও পেলেন। ভালো লাগছে না বিষয়টা? আমরা ইনশাআল্লাহ এর ধারাবাহিকতা বজায় রাখবো। আগামী সপ্তাহে আমরা প্রতি গ্রুপে দশ জন করে পুরস্কার দেব এবং পুরস্কারের মান আরো বৃদ্ধি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাই সবাইকে কবুল করুক।